নমস্কার বন্ধুরা, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। শীতকালে অনেকের বাড়িতেই নানান ধরনের porota হয়ে থাকে। আজকে আমি শেয়ার করব muli ki paratha, মূলোর porota. আমি খুব সহজ পদ্ধতিতে এটা দেখিয়েছি, বানানো খুবই সহজ, খুব চটজলদি এটা বানানো হয়ে যায়, কোনো ঝুট ঝামেলা ছাড়াই, পুর ভরার ঝামেলা ছাড়াই। তো চলো দেখে নেওয়া যাক চটপট recipe টা। এখানে আমি দুটো মূলো নিয়েছি, লাল মূলো, আপনারা মনে করলে সাদা মূলোতেও করতে পারেন। মূলোর গা ভালো করে ধুয়ে নিয়ে গাগুলোকে আমি এভাবে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে গাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে মূলোটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। মূলোটা গ্রেট করা হয়ে গেছে। এবার অল্প সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এটা আমি দশ মিনিটের মতন রেখে দেব ঢাকা দিয়ে। দশ মিনিট রেখে দিয়েছি ঢাকা দিয়ে, ঢাকাটা খুলে নিচ্ছি। লবণ দেওয়ার জন্য মূলো থেকে জল বেরিয়েছে, এই জলটাকে আমি নিংড়ে নিংড়ে ফেলে দেব। একদম ভালো করে চিপে চিপে ফেলে দিতে হবে জলটা। সম্পূর্ণ জলটা ফেলে দেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা থেতো করে প্রায় হাফ চামচের মতন দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেব। তার আগে কিছুটা ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি, বেশ কিছুটাই, প্রায় এক মুঠো মতন। তারপরে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, আর দিচ্ছি সামান্য একটু গুঁড়ো গরম মশলা। এবার সমস্ত উপকরণটা দিয়ে মূলোটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরটা রেডি হয়ে গেছে। পুর নয়, মশলাটা মানে মূলোর মধ্যে মশলাটা আমি রেডি করে ফেলেছি। আমি তো পুর ছাড়াই করব। তো এবার দিয়ে দিচ্ছি প্রায় দেড় বাটির মতন আটা। আমি পরোটাটা আটা দিয়েই করছি। এবার এই আটাটা মিশিয়ে ভালো করে মূলোর সাথে আমি মেখে নেব। যদি জল দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই অল্প অল্প করে একটু করে জল দিতে হবে আর ঠেসে ঠেসে মাখতে হবে। খুব বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে আরও একটু আটার গুঁড়ো এতে মেশানো যেতে পারে। এই যে ঠিক এইভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে ইয়েটাকে আটাটাকে মেখে নিতে হবে।
এইভাবে পরোটাটা করলে কিন্তু একদমই ঝামেলা থাকে না, খুব চটজলদি এটা বানানো হয়ে যায়। অনেক সময় পুর ভরে পরোটা করতে গেলে পরোটা ফেটে যেতে পারে, তবে এটা খুব চটজলদি হয়ে যাবে, অথচ খেতেও খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। তো মাখানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে ছেড়ে দেব। দশ পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে আরও একবার এই মূলো সমেত আটাটাকে আমি ভালো করে আরও একবার মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার এর থেকে লেচি তৈরি করে নেব। পরোটার যেরকম লেচি করে একটু বড় বড় সাইজের, ঠিক সেই রকম লেচি করে নেব। আমি যে পরিমাণে পরোটা বানিয়েছি তার থেকে আমার ছটা লেচি তৈরি হয়েছে। এবার লেচিগুলোকে আমি গোল গোল করে নেব, তারপরে আটার গুঁড়ির সাহায্যে বেলে নেব। এই যে এইভাবে আমি লেচিগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি। তারপর আমি আটার গুঁড়ি দিয়ে পরোটাগুলোকে বেলে নেব। গুঁড়ি বেশি দিয়ে বেললে হবে না, অল্প সামান্য একটু গুঁড়িতে হালকা ডুবিয়ে নিয়ে তারপর এইভাবে বেলে নিতে হবে। খুব সহজেই বানানো হয়ে যায় বন্ধুরা, তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই এই মূলোর পরোটা হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। এই পরোটাগুলো সাধারণত রায়তা অথবা যে কোনো চাটনি কিংবা যে কোনো একটা সবজির সাথে দারুণ লাগে। আমি এটা এই যে দেখো তৈরি হয়ে গেছে একটা। এইবার আমি সবটাই সবগুলো পরোটাই ঠিক একই রকমভাবে আমি বেলে নিয়েছি। এবার চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম করে নিতে হবে। তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়েতে রেখে পরোটাগুলোকে প্রথমে আমি একটু সেঁকে নেব, যেমন পরোটা তৈরি করে ঠিক সেরকমভাবেই সেঁকে নিয়েছি হালকা করে। তারপরে আমি রিফাইন অয়েল দিয়ে ভালো করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, একদম বেশ লাল লাল করে ভেজে নেব। এই পরোটাগুলো এক খুব সফটও হয় কিন্তু, উল্টে পাল্টে খুব ভালো করে চারিদিকে লাল লাল রং ধরা পর্যন্ত আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এ দেখো পরোটা তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। আমি এই পরোটাটা আলু টমেটো কড়াইশুঁটির একটা তরকারি, রায়তা, শসা দিয়ে রায়তা আর ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করেছি। খেতে অসাধারণ হয়, শীতকালে রাত্রির বেলায় দারুণ জমে যাবে এগুলো দিয়ে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবে কেমন লেগেছে।
তার সাথে আমি শসা আর টমেটো স্যালাড হিসেবে নিয়েছি। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলো না কেমন লাগলো আজকের recipe টা। আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।